হ্যালো গাইস, আজকে আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে কালী পুজো। প্রতি বছরই এই পুজো হয়, পৌষ মাসেই হয় কালী পুজো। তো আজকে সেই দিনটা, এটা ছিল মোটামুটি জানুয়ারি মাসের প্রথম দিককার ভিডিও, অর্থাৎ পুজো হয়েছে ন তারিখে। তো সেই ভিডিওটা আমি আজকে ছাড়ছি। আর পুজো এখন শুরু হবে, এখন রাত প্রায় এগারোটার মতন বাজে। আর আমার মেয়েকে দেখো এখনও নেচে যাচ্ছে সবার সাথে। ও তো এমনিতেই গান শুনলেই নাচে, আর তার মধ্যে এখন বড় বড় বক্স চলছে। ওর কাছে এটা একটা বিস্ময়কর ব্যাপার, বারবার বক্সের কাছে গিয়ে দেখছে, সামনে গিয়ে দেখছে যে ওগুলো কী। তো আমি এখানে বসে আছি আর ওদিকে ওরা সব নাচানাচি করছে। এই পুজোটা প্রত্যেক বছরই আমাদের কাছে বেশ একটা আনন্দের বিষয়, কারণ প্রতি বছর পুজো হয় আর বেশ বড় করেই পুজো হয়। তোমরা লাইটিং বা আয়োজন যা দেখছো তাতে হয়তো বুঝতে পারছো। আর অনেক বাজি আনা হয়, বাজি পোড়ানো হয়। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে বাড়িটা একদম গম গম করে, কারণ আত্মীয় স্বজন সবাই বাড়িতে আসে, পিসি শাশুড়িরা আসে, তারপরে ননদ আসে, তো সবাই আসে বলে আরও বেশি ভালো লাগে। আর এখানে আরও একটা মূল আকর্ষণ হচ্ছে সবাই নাচ করে, সবাই মানে ছোট থেকে বুড়ো থেকে সবাই নাচ করে। এটা হচ্ছে একটা পুজোর একটা সবথেকে বড় অঙ্গ বলা চলে। তো আমার মেয়েও এবছর শুরু করে দিয়েছে। গত বছর আমি এখানে ছিলাম না, ও ছোট ছিল বলে আমি বাপের বাড়িতে ছিলাম। তো আমি জানতাম যে এবছরও নাচ করবেই। তো দেখো নেচেই যাচ্ছে। আর এদিকে নাচ টাচ শেষ হয়ে যাওয়ার পরে একটু রাতে বাজি পোড়ানো হচ্ছে। তো বাজি নিয়ে এসছে, এখানে প্রচুর বাজি রেখে দিয়েছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের পুজোটা বেশ সুন্দর কাটে। আর প্রত্যেক বছরের জন্য আমরা এই পুজোর জন্য অপেক্ষা করে থাকি। তো ঠিক আছে, চলো আজকের মতন তাহলে বিদায় নিই।